বন্ধুরা, welcome back to my channel Laxmi daily vlog channel তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো। আর আজকে দেখো আমি এই রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি, তার কারণ এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট। তো এটা আজকে আমি বানায় বানিয়েছি, তো কিভাবে বানিয়েছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। তোমরা সবাই পারো, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো অসাধারণ হয়েছে দেখতে। চাল কুমড়ো ঘন্ট করার জন্য দেখো ফার্স্টেই আমি চাল কুমড়োটাকে কেটে নিয়েছি ঝিরে ঝিরে করে। আর আমি কিন্তু খুব ভালো কাটতে পারি না, যেমন পেরেছি তেমন কেটে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা বেশ বড় বড়। তো চলো এবার আমি রান্না করব। তো দেখো কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর আমি ফোড়ন দিচ্ছি জিরে, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। জিরে তেজপাতাটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো চিংড়ি মাছটা। জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো, তারপর দিয়ে দেবো চাল কুমড়োটা। আর চিংড়ি মাছটা না খুব বেশি ভাজা করলে জানো শক্ত শক্ত হয়ে যায়, আর মাছের টেস্টও থাকে না। তো সেই জন্য হালকা ভাজা করে চাল কুমড়োটা দিয়ে দেবো। আর আমি কিন্তু চাল কুমড়ো ভালো কাটতে পারি না, যেমন পেরেছি তেমনই কেটেছি। তো দেখো চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গ্রেট করে নিতে পারো। তো আমার আজকে মনে হলো সবসময় তো গ্রেট করে করি, আজকে এমনি কুচিয়েই করবো। তো সেই জন্য আমি মানে যেরকম পেরেছি ওইভাবেই কুচিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি একটু দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। তো দেখো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভালো করে নেড়ে নেবো। আর ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমরা না ঝালটা একটু কমই খাই। আর এই চাল কুমড়োতে খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। তো দেখো এবার এটা ভাজা ভাজা হবে। আর এর মধ্যে আমি একটু আর একটা জিনিস যেটা দেবো, একটু জিরে গুঁড়ো দেবো। আর নামানোর সময় কিন্তু অবশ্যই একটু মিষ্টি দেবো, মানে চিনি দেবো। তো দেখো বন্ধুরা আমি কিন্তু সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে দেবো চাল কুমড়োর সাথে। আর চাল কুমড়োটা থেকে কিন্তু জল বেরিয়ে গেছে দেখো। তো এই জলটাতেই এটা সিদ্ধ হবে আর ভাজা ভাজা হবে। আর এটা কিন্তু গরম ভাতে বা রুটির সাথে খেতে বেশ ভালোই লাগে। আর চাল কুমড়োটা তো আমার খুবই ভালো লাগে, যেমন চাল কুমড়ো শাক, চাল কুমড়ো, এগুলো আমি খেতে খুবই ভালোবাসি। তো চলো এবার এটা ভাজা ভাজা হোক। তো দেখো বন্ধুরা এবার আমি স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেব।
আমার আর এক নাটক।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চাল কুমড়ো ঘন্টটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো চলো এবার নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্টটা আমার রেডি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমরাও বাড়িতে এভাবে বানিও, আশা করি ভালো লাগবে। আর আমি কিন্তু এই প্রথমেই বানালাম চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। তো চলো আজকের মতন এখানেই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।